প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, আপনারা যারা গ্রেড এগারো থেকে গ্রেড বিশের মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কিভাবে প্রস্তুতি নেবেন, কি বই পড়া উচিত, কি ধরনের পড়াশোনা করা উচিত। আপনারা গ্রেড এগারো থেকে গ্রেড বিশ মন্ত্রণালয় ভিত্তিক এই নিয়োগ পরীক্ষাগুলোর প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা অফিস সহকারী, কেউ অফিস সহায়ক, কেউ অফিস কম্পিউটার অপারেটর, কেউ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, কেউ প্রশাসনিক কর্মকর্তা, স্টোর কিপার, ড্রাইভার, সুপারভাইজার, পরিচ্ছন্নতা কর্মী, ল্যাব সহকারী, এ ধরনের নানা পদের নিয়োগ পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন। একই সঙ্গে এই গ্রেড এগারো থেকে গ্রেড বিশের মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, প্রিলিমিনারি, স্বাস্থ্য সহকারী, জেলা প্রশাসকের কার্যালয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়, ভূমি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয়, বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, সড়ক বিভাগ, বিআরটিএ, চট্টগ্রাম সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর সহ বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং মূলত বাংলাদেশের সরকারি চাকরির বেশিরভাগ চাকরি এই পদগুলোতে অনুষ্ঠিত হয়। এবং বাংলাদেশে যারা আপনারা চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা আছেন তারা মূলত এই গ্রেড এগারো থেকে গ্রেড বিশের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেন। প্রশ্ন হচ্ছে, এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস কি? এই নিয়োগ পরীক্ষার জন্য আপনার কি পড়া উচিত বা এই নিয়োগ পরীক্ষার জন্য আপনি আসলে কি পড়বেন, এটি নিয়ে আপনারা সবসময় ধোঁয়াশার মধ্যে থাকেন। ধরেন আপনি ধর্ম মন্ত্রণালয়ের পরীক্ষা দিচ্ছেন অথবা ভূমি মন্ত্রণালয়ের পরীক্ষা দিচ্ছেন, অথবা ধরেন আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এজন্য আপনি যেটি করেন সেটি হচ্ছে আপনি বাজারে গিয়ে ভূমি মন্ত্রণালয়ে লেখা একটি বই ক্রয় করে নিয়ে আসেন। কিছুদিন পরে আপনি বন মন্ত্রণালয়ের পরীক্ষা দেবেন, বন মন্ত্রণালয়ে লেখা একটা বই কিনে নিয়ে আসেন। কিছুদিন পরে আপনি ডাক বিভাগের একটা পরীক্ষা দেবেন, ডাক বিভাগের একটা বই কিনে নিয়ে আসলেন। এরও কিছুদিন পরে স্থানীয় সরকার বিভাগের একটা পরীক্ষা দেবেন, স্থানীয় সরকার বিভাগের একটা প্রশ্ন বই কিনে নিয়ে আসলেন। তারও কিছুদিন পরে আপনি রেলওয়ের একটা পরীক্ষা দেবেন, রেলওয়ের বই কিনে নিয়ে আসলেন। এরপরে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একটা কিনলেন, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির জন্য কিনলেন। এভাবে আপনি পনেরোটি নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন, পনেরোটি বই কিনলেন। আচ্ছা, এই যে পনেরোটি বই আপনি কিনলেন, অবশ্যই পনেরোটি বই বইয়ে আপনি যে তথ্য পাবেন সেগুলো অবশ্যই তথ্য, কিন্তু পনেরোটা বই যে আপনি আলাদা আলাদা কিনলেন, এই পনেরোটা বইয়ে কি আলাদা আলাদা তথ্য আছে? না, কারণ আপনি এই পনেরোটা বই এ কারণে কিনেছেন কারণ আপনি নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস সম্বন্ধে জ্ঞাত না। এ কারণে পরীক্ষা যখন যে মন্ত্রণালয় হয়েছে এসেছে তখন আপনি সেই মন্ত্রণালয়ের জন্য নিয়োগ পরীক্ষার বই কিনেছেন। এখন আপনার ধারণা জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য আপনাকে যা পড়তে হবে এবং স্বাস্থ্য সহকারীর জন্য যা পড়তে হবে, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য তা পড়তে হবে, তা সম্ভবত আলাদা না, তা আলাদা নয়, একই পড়াশোনা। আপনার জন্য সিলেবাস হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। প্রশ্নটি এমসিকিউ বা লিখিত যে কোনোভাবে হতে পারে। যখন কোনো প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে হয় তখন আপনি সেখানে অপশন সহ প্রশ্ন পাবেন। যখন কোনো প্রশ্ন লিখিত পদ্ধতিতে হয় তখন সেখানে আপনি অপশন পাবেন না। আপনি যদি নিয়োগ পরীক্ষার প্রশ্নের দিকে তাকান তাহলে আপনি দেখবেন যে আপনার জন্য বাংলা অংশের সিলেবাস হচ্ছে বিভিন্ন ভাষা থেকে আগত শব্দ, পরিভাষা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, লিঙ্গান্তর, বানান শুদ্ধি, বাক্য শুদ্ধি, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, কারক, সমাস, বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে আপনার জন্য লিখিত পিলি সেম সিলেবাস। লিখিতের জন্য আপনাকে অতিরিক্ত পড়তে হবে ভাব সম্প্রসারণ, সারাংশ, চিঠি লেখা, অনুচ্ছেদ লেখা এবং রচনা লেখা। ঠিক একইভাবে ইংরেজি অংশের জন্য appropriate article, parts of speech, appropriate preposition, phrasal verb, idiom and phrase, correction of sentence, voice change, narration, synonym, antonym, translation, letter writing, short notes, essay writing. এই হচ্ছে আপনার জন্য ইংরেজি সিলেবাস। এটি পিলি এবং লিখিত উভয় সিলেবাস আপনার জন্য কভার করবে। গণিত অংশের জন্য বাস্তব সংখ্যা, বর্গমূল, ভগ্নাংশ, সরলীকরণ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, গড়, ঐকিক নিয়ম, উৎপাদকে বিশ্লেষণ, মান নির্ণয়, লগারিদম, বহুপদী সমীকরণ, শতকরা, লাভ ক্ষতি, সুদকষা, যৌগিক মুনাফা, ক্ষেত্রফল নির্ণয়, অনুক্রম বা ধারা নির্ণয়, জ্যামিতির মৌলিক বিষয়বস্তু, ত্রিভুজ বা চতুর্ভুজ, ত্রিকোণমিতি, এসব হচ্ছে আপনার জন্য গণিত সিলেবাস। ঠিক একইভাবে আপনার জন্য সাধারণ জ্ঞানের সিলেবাস বাংলাদেশ অংশ, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সংবিধান, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, কৃষিজ ব্যবস্থা, জনসংখ্যা, শিল্প বাণিজ্য, ঐতিহাসিক স্থাপনা, শিল্পকর্ম, আন্তর্জাতিক সংগঠনে বাংলাদেশ, বাংলাদেশের নদ নদী পাহাড় পর্বত। একইভাবে আপনার জন্য আন্তর্জাতিক সিলেবাস হচ্ছে বিভিন্ন দেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রাম, বিভিন্ন দেশের ভাষা, ভৌগোলিক অবস্থান, বিভিন্ন দেশের অর্থনৈতিক অবস্থা, আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, ঐতিহাসিক স্থাপনা, পাহাড়, নদ নদী প্রণালী, সাগর, মহাসাগর, মালভূমি, মরুভূমি, যুদ্ধ বিগ্রহ। সাধারণ বিজ্ঞানের জন্য আপনার সিলেবাস হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞান এবং কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি। এই হচ্ছে আপনার জন্য নিয়োগ পরীক্ষার সিলেবাস। এই নিয়োগ পরীক্ষার সিলেবাসের উপর বেস করে আপনার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে গ্রেড এগারো থেকে গ্রেড বিশ। প্রশ্নটি পিলিত হতে পারে অথবা লিখিত হতে পারে। যখন কোনো প্রশ্ন পিলিতে থাকবে তখন আপনি অবশ্যই অপশন পাবেন। যখন প্রশ্নটি লিখিত পদ্ধতিতে থাকবে তখন আপনি সেখানে কোনো অপশন পাবেন না। ধরেন লাইভে যে প্রশ্নটি আপনি ভিডিওতে যে প্রশ্নটি আপনি দেখতে পাচ্ছেন, ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের অফিস সহায়ক পদের প্রশ্ন। দেখেন এখানে বাংলা অংশ আছে, ঠিক বাংলা অংশে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে, আপনাকে বাগধারা লিখতে বলা হয়েছে, আপনাকে এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে, শুদ্ধ বানান লিখতে বলা হয়েছে। ইংরেজি অংশ হচ্ছে ইংরেজিতে ফাইভ সেন্টেন্স ক্লাইমেট চেঞ্জের উপর লিখতে বলা হয়েছে, ট্রান্সলেশন লিখতে বলা হয়েছে, বাংলা থেকে ইংলিশ করতে বলা হয়েছে, এখানে ফিল ইন the blanks করতে বলা হয়েছে। এরপরে কি মেক সেন্টেন্স মানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে প্রশ্ন এসেছে। এরপরে গণিতের লাভ ক্ষতির অঙ্ক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একই সঙ্গে আপনি যদি তাকান প্রশ্নের দিকে তাহলে আপনি দেখবেন যে এখানে অনুপাত সমানুপাতের অঙ্ক আছে, মান নির্ণয়ের অঙ্ক আছে এবং উৎপাদকে বিশ্লেষণের গণিত আছে। একইভাবে আপনি সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর দিকে তাকান, এক কথায় উত্তর বলতে যা বোঝায় ঠিক তাই আছে। এটি একটি লিখিত প্রশ্ন, রাইট? ঠিক একইভাবে ধর্ম মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের দিকে তাকান, একই ধরনের প্রশ্ন বা একই সিলেবাস আপনি পাবেন। এ কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এই মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন গ্রেড এগারো থেকে গ্রেড বিশ, অর্থাৎ এই অফিস সহায়ক, সেটি যে মন্ত্রণালয় হোক না কেন, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক, জেলা পরিষদের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় বা স্বাস্থ্য সহকারী বা ইউনিয়ন সমাজকর্মী যেটা সমাজসেবা অধিদপ্তরের প্রাথমিক শিক্ষক নিয়োগ বা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি, এই পরীক্ষাগুলোর জন্য আলাদা আলাদা বই বা আলাদা আলাদা মানে পড়াশোনা আপনি করবেন না। প্রিলিমিনারি হোক অথবা লিখিত হোক, আপনাকে কিন্তু বাগধারা, এক কথা প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা idiom and phrase, translation, synonym, antonym, আপনাকে কিন্তু এগুলো পড়তে হবে, সেটা প্রিলি হোক অথবা লিখিত হোক। আপনার কাজ প্রিলি থাকলে আপনি কি পাবেন, ওই যে অপশন থাকবে, প্রিলি না থাকলে, লিখিত থাকলে আপনি কি পাবেন, কি অপশন ছাড়া আপনাকে সরাসরি উত্তর করতে হবে। ঠিক এই কারণে নিউমেরিক জব প্রিপারেশন বইটি আপনাদের জন্য আমরা বাজারে নিয়ে এসেছি সকল নিয়োগ পরীক্ষার প্রশ্ন একসঙ্গে ধরে, অর্থাৎ আমরা এই বইতে একশো সাতান্নটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ব্যাখ্যা সহ দিয়েছি। এখন এই যে একশো সাতান্নটা নিয়োগ পরীক্ষার প্রশ্ন দিলাম, এগুলো তো প্রশ্নের ব্যাখ্যা, এগুলো থেকে প্রশ্ন রিপিট হবে, এগুলো থেকেই প্রশ্ন আসবে, এটি ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন যে আমি তো সন্ধিগুলো একসাথে পড়তে চাই, সমাসগুলো একসাথে পড়তে চাই, কারকগুলো একসাথে পড়তে চাই, রাইট? এই পড়ার জন্য আপনাকে আমরা এই নিউমেরিক জব প্রিপারেশন বইয়ে একশো সাতান্নটা নিয়োগ পরীক্ষার প্রশ্ন পরিপূর্ণরূপে ব্যাখ্যা সহ দেওয়ার পরে আমরা বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে আলোচনা করেছি, অর্থাৎ আপনি বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ আমরা এই বইতে আপনাদের জন্য দিয়েছি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেন এই যে পারিভাষিক শব্দগুলোকে আমরা একসঙ্গে করে দিয়েছি। ঠিক একইভাবে আমরা যদি আপনাকে আরও কিছু দেখা যায়, বিভিন্ন ভাষা থেকে আগত যে শব্দগুলো সেগুলোকে আমরা একসঙ্গে করে দিয়েছি। মানে প্রশ্নের ব্যাখ্যায় যেমন আপনি পেলেন, প্রশ্ন পেলেন, আলাদা করে জব সলিউশন আপনাকে কিনতে হবে না। ঠিক একইভাবে বিষয়ভিত্তিক অংশগুলো থাকার কারণে আপনাকে আলাদা করে কি করতে হবে না, আলাদা বিষয়ভিত্তিক পড়াশোনা করতে হবে না। অর্থাৎ নিউমেরিক জব প্রিপারেশন বইটি মূলত আপনার গ্রেড এগারো থেকে গ্রেড বিশের, গ্রেড এগারো থেকে গ্রেড বিশের মন্ত্রণালয় ভিত্তিক এই সরকারি চাকরির পরিপূর্ণ সলিউশন আপনার জন্য। একটি বই আপনার স্বপ্ন পূরণ করবে যদি আপনি এই বইটি ধারাবাহিকভাবে অথবা বইটি পড়ে শেষ করতে পারেন। এখানে মূল বিষয় হচ্ছে আপনি যে পড়বেন, ধরেন আপনি এক কথায় প্রকাশগুলো পড়লেন, এই এক কথায় প্রকাশগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং পরীক্ষা উত্তর দিতে হবে। চাকরির পরীক্ষা, এই নিয়োগ পরীক্ষা, এখানে কিন্তু একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে আপনি দেখবেন যে পাঁচ হাজার জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, পদ কিন্তু পাঁচটা, তার মানে চার হাজার নয়শো পঁচানব্বই জন ব্যক্তি এই পরীক্ষার জন্য অকৃতকার্য বা এই পরীক্ষার জন্য গ্রহণযোগ্য হবে না। তারা যত ভালো মার্ক পাক। অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্যার পরীক্ষায় পাস মার্ক কত হবে? আমি সবসময় বলি, ইয়েস, পাস পাস মার্ক বলে কোনো শব্দ সরকারি চাকরির পরীক্ষায় নয়। এখানে যে জিনিসটি আছে সেটি হচ্ছে আপনার আমার পাঁচজনকে আমি যেহেতু ফাইনালি নেব, এই পাঁচজনকে নেওয়ার জন্য ভাইবার জন্য আমি ডাকবো কতজন? ভাইবার জন্য আমি একশো জন ডাকলাম। তার মানে এই পাঁচ হাজার জন পরীক্ষার্থীর মধ্য থেকে একশো জন পরীক্ষার্থী লিখিত বা প্রিলিমিনারি পরীক্ষা আমি পাশ করায় নিয়ে আসবো। ওই একশো জনের মধ্যে আমি ভাইবা নেবো, সেখান থেকে আমি পাঁচজন নেবো। এখন আপনি আসেন, চার হাজার নয়শো নিরানব্বই নয়শো জন চার হাজার নয়শো জন পরীক্ষা পরীক্ষার্থী কিন্তু বাদ পড়তেই হবে, কারণ আমি নেবো একশো জন। এই একশো জন নেওয়ার জন্য চার হাজার নয়শো চার হাজার নয়শো জন কিন্তু বাদ পড়বে। এরপরে আমি ভাইবা যখন দেবো, ফাইনালি আমি আরও পঁচানব্বই জনকে বাদ দিয়ে মানে চার হাজার নয়শো পঁচানব্বই জনকে বাদ দেবো। এই তীব্র প্রতিদ্বন্দ্বিতা আপনি অবতীর্ণ হয়েছেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা বা এ ধরনের এই যে নিয়োগ পরীক্ষা বেস বই না পড়ে একটি বই সামগ্রিকভাবে পড়ুন, যেখানে নিয়োগ পরীক্ষার প্রশ্নও দেওয়া আছে এবং বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে আলোচনা দেওয়া আছে। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি বা আজকের এই এপিসোডটি যারা ইউটিউবে দেখবেন অথবা ভিডিও আকারে দেখবেন, পরিপূর্ণরূপে যারা আমাদের এই এপিসোডটি শুনবেন তারা এই গ্রেড এগারো থেকে গ্রেড বিশের মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষার সিলেবাস সম্বন্ধে সঠিক ধারণা পাবেন এবং কোন বইটি পড়বেন সে সম্বন্ধে নিশ্চয়ই পরিপূর্ণ ধারণা আপনার তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা আমাদের সঙ্গে নিয়মিত থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউবের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিনই আপনাদের জন্য এরকম, এটি তো হলো সিলেবাস নিয়ে আলোচনা করলাম, ঠিক একইভাবে আমরা প্রশ্ন কি পড়বেন বা কোন অতটুকু পড়ছেন, আবার এই অঙ্কগুলো বা এই বিষয়গুলোকে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। তাই সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ইউটিউবে যখন আমরা যে প্রসঙ্গটি ছাড়বো সেটি আপনি পেয়ে যাবেন। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সিলেবাস বুঝে নিউমেরিক জব প্রিপারেশন বইটি ভালো করে পড়ুন, আপনার স্বপ্নের সরকারি চাকরিটি আপনি অর্জন করুন। আপনার সাফল্য আমাদের ও সাফল্য। আপনি যখন সফল হবেন আমাদের এই বইটি পড়ে, এটি আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয় হবে। সবাইকে ধন্যবাদ।